হুম।
Triject 1 গ্রাম, এটা অ্যান্টিবায়োটিক বুঝছো। আর এটা Losectil 40, এটা হচ্ছে গ্যাসের জন্য। আর এটা
Visceral.
Visceral tiemonium, এটা হচ্ছে পেট ব্যথা করলে দেওয়া যায়, এটা অনেক কারণেও ব্যবহার করা যায়।
ওনার কি সমস্যা? ওনার কি সমস্যা?
এটা ডায়রিয়া এবং পেট ব্যথা। আগে দিব আমরা হচ্ছে অ্যান্টিবায়োটিক Triject, তারপরে দিব Losectil, তারপরে দিব ভিসেরাল।
কিছু বাবা
টাকা টাকা পেট ব্যথা, পেট ব্যথা
এখন ব্যথা ওষুধ সব বললাম না, 1 মাস কন্টিনিউ খাওয়া লাগবে।
ওটা ফুরে গেছে।
ফিরে আবার নিতে ফিরে ফিরে যাবে না, শেষ হওয়ার পর আবার নেবে, এই বুঝছো? শেষ হলো, একদিন শেষ হলো।
আসার সময় ইয়ে করতেন, তাহলে কাজও ব্যস্ত, আমি কালকে যা ফুরে
আমরা সবসময় খেয়াল রাখবো যে যেই ওয়াটার যেই ইঞ্জেকশানের সেই ওয়াটার সেই ইঞ্জেকশানের ব্যবহার যেন হয়। আর পাউডারটা খুব সুন্দরভাবে ঝাঁকিয়ে হচ্ছে যেন মিশ্রণ হয়, মিক্স করে তারপরে দেওয়া হয়।
বোতল ভর্তি করে নিয়ে আসে বোতল হাতে নিয়ে আসে,
আর সবগুলা ইঞ্জেকশনের গ্যাস যেন বের হয়,
বোতল ভর্তি করে নিয়ে আসে নিয়ে।
কোনো গ্যাস রেখে ইঞ্জেকশন ব্যবহার করা যাবে না।
আবার কারণে
দেখতে হবে কোনো বাটারফ্লাইও যেন কোনো ফাঁকা না থাকে। তারপরে যেখানে ইঞ্জেকশন পুশ করব সেখানে অ্যালকোহল দ্বারা
চলে আসে,
জীবাণুমুক্ত পরিষ্কার করে নিতে হবে। তারপরে ইঞ্জেকশনটা পুশ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর ভ্যানটা সুন্দর করে দেখে নিতে হবে যে ওই ভ্যানে ইঞ্জেকশন পুশ করা যাবে কিনা। ভালোভাবে দেখে নিলে নিয়ে পুশ করলে আর মিস হবে না। এটা দিচ্ছি একটু বাতাস গেলে বাটার injection Visceral
ওই তো মোবাইলটা তুলে না, চার্জ আছে না, আস্তে আস্তে কথা কওয়া যাচ্ছে, চার্জ করে।
ভিসেরাল। এই লাস্ট ইঞ্জেকশানে একটু বাতাস নিলাম, কিন্তু এই বাতাসটা রুগীর গায়ে পুশ করা যাবে না। বাতাস নিলাম এই কারণে বাটারফ্লাই যে ইঞ্জেকশনটা অবশিষ্ট থাকবে সেটা যেন এই বাতাসের মাধ্যমে নষ্ট না হয়, এগুলা যেন সবগুলাই প্রায় ইঞ্জেকশন রুগীর গায়ে প্রবেশ করে। কিন্তু বাটারফ্লাই একটু ইঞ্জেকশন থাকতেই আমরা এই ইঞ্জেকশন দেওয়া বন্ধ করে দেব। এই যে এই পর্যন্ত থাকতেই বন্ধ করে দেব। আমার ইঞ্জেকশন পুশ করা শেষ হয়ে গেল।